রেয়াজিটা মাংসটা একসাথে দেওয়া কচকচ করে জায়গাটা। আহা, ইনফ্যাক্ট এই হাড্ডিটাও খুব সুন্দর, নরম। একটা রেয়াজি পিস দেখলে কি সুন্দর পিসটা, ভেতরে একদম টইটুম্বুর শ্বাস।
একটু ফুলটা কুচিয়ে দাও। কুমায় নমঃ, ওম পুষ্পায় নমঃ। ওম ওম এতে গন্ধ পুষ্প।
এই দেখ, এই পাশে পড়ছে,
পড়ছে পড়ছে পড়ছে, রাস্তায় পড়ে যাবে।
এ ধর ওটা।
দাঁড়াই, দৌড়াস না, এই দিক দিয়ে পড়ে গেল। ওই যে পেয়ে গেছে, একজন পেয়ে গেছে।
আরে ওটা আমাদেরই বন্ধু, আমাদের
বা আবার কি, তোদেরই বন্ধু। দেখি কটা ঘুড়ি পেয়েছিস দেখা।
ছাদে উঠছে।
এটা কোথার থেকে কেটে পড়লো?
এটা এখান থেকে আসছিল সুতো।
দেখি ঘুড়িটা দেখা, কি সুন্দর তো ঘুড়িটা।
এই দুজন পাশাপাশি
দুটো একসাথে পেয়েছে, দুজন পাশাপাশি দাঁড়া এরকম করে ধরে, সেম। তাহলে আমার নাম কি জিরো আট দাদা?
জিরো ওয়ান দাদা।
আমার নাম স্নেহাশিস, এর নাম ইন্দ্র।
তা এই দুটো যে কেটে এসেছে, তুই কোথা থেকে তোরা খেয়াল করেছিস?
আমরা এখানে ছাদে উঠছিলাম, ওইখান থেকে খেয়াল করেছি
আমরা ওইখানে।
ওইখান থেকে মানে কোথার থেকে?
ওই জায়গাটা দিয়ে, ওই মানে ওই রাস্তা।
ওই রাস্তার ওখান থেকে দেখেছিস যে কেটে এইবার ইচ্ছাতেই পড়বে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এটা বুঝতে পেরেছিলিস? বাহ,
দৌড়ো দৌড়ো দৌড়ো,
মাঝেটা ভালো।
ভেঙে যাবে মনে হয় তাড়াতাড়ি,
কি করে বুঝলি?
কড়কড়ে বেশি।
আর ছেলে পিলে ঘুড়ি উড়াবে কোথায় দেখেছো? এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ছেলে পিলে আর ঘুড়ি উড়াবে কোথায়? যাই হোক, যতটুকু যা জায়গা আছে। আকাশে প্রচুর ঘুড়ি, দারুণ লাগছে। বকাটা এটা কি আরবে বাজাতিস আর বেলি ডান্স হতো? একটু আগে গাড়ি পুজো দেওয়া হলো, স্কুটি পুজো দেওয়া হলো। আজকে বিশ্বকর্মার দিন। তো বিশ্বকর্মা পুজোর দিনে কারখানাতে কিংবা যে কোনো দোকানে যখন পুজো হয় তখন তো নিরামিষ একটা খাবার হয়। তারপরে যখন খাওয়া দাওয়া করানো হয় সমস্ত কর্মচারীদের বা সমস্ত শ্রমিকদের যে স্টাফেদের যে খাওয়ানো দাওয়ানো হয়, সেই খাওয়ানো দাওয়ানোর যে মাংসটা হয়ে থাকে সেই স্টাইলের মাটন রান্না করা হবে আজকে। এরকম স্টাইলের মাটন খেয়েছো বলছিলে না?
পাশে বাড়ি আমার নিজের মানে দাদা হয় আর কি, সে বিশাল কারখানা ছিল, লেদ মেশিনের কারখানা ছিল, সব শ্রমিকদের খাওয়াতো রান্না করে।
হুম, আচ্ছা, হ্যাঁ, লেদ মেশিনের।
হ্যাঁ, তখন আমরা ছোট ছিলাম, আমাদের ডাকতো, আমরা বোন যেহেতু, যে আমাদেরকেও খাওয়াতো। তখন সেই একদম বাংলা পাতলা ঝোল, হ্যাঁ, লাল টকটক করছে, খেতাম ভাত দিয়ে, খুব ভালো লাগতো।
বিশ্বকর্মা পুজোতে কারখানাতে হওয়া মাটন আজকে হবে আমাদের বাড়িতে।
হুম।
এখানে সাতশো গ্রাম মতো মাটন আছে, আর সাথে রয়েছে পেঁয়াজ, আলু, অমুক তমুক সব কিছু।
পেঁয়াজ, আলু, শুকনো লঙ্কা, রসুন।
অ্যাকচুয়ালি মাটনটা ফ্রিজে ছিল, তো সেই মাটন দিয়ে আমরা ভাবলাম ফাটাফাট করে ফেলি, তো ওই জন্য অল্প মাটন আছে, অল্প দিয়ে দেখিয়ে দিলাম।
হুম
বেশি মাটনের সাথে বেশি ইনগ্রিডিয়েন্ট যাবে, অল্প মাটনের সাথে অল্প যাবে।
হুম।
আচ্ছা, খাসির মাংসটা কিন্তু একটু রেয়াজি স্টাইল, সলিড এবং রেয়াজি দুটো মিলিয়ে।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, এই যে এটা যেমন দেখো সলিড পিস, আবার সুন্দর হাড় দিয়ে
এটা সুন্দর হাড় দিয়ে দেওয়া আছে, এটা আবার তোর চর্বি দিয়ে খুব সুন্দর দেখতে আছে।
রেয়াজি, ফাটাফাটি ফাটাফাটি পিসগুলো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখতে আছে।
ওকে, আর তারপর আর কি কি যাচ্ছে?
হ্যাঁ, মটনের সাথে যাচ্ছে প্রথমে আলু।
আলুগুলো সাইজ দেখিয়ে দাও একটু, বেশ বড় সাইজের।
হ্যাঁ, আলুগুলোর সাইজ হ্যাঁ ভালোই বড়,
হ্যাঁ, ধামসা নয় কিন্তু বেশ ভালো।
হুম, সাইজ মতো।
হ্যাঁ,
আচ্ছা, তার সাথে যাচ্ছে পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা বাটা হবে, রসুন, আদা, এখানে আছে নুন আর হলুদ, সরষের তেল দিয়ে অবশ্যই হবে।
আচ্ছা,
এখানে এমনি আমার ঘরোয়া মশলা, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা।
আর এটা কি? তাহলে আর এত কাটার কি আছে, ঢুকিয়ে দাও দু দু ফালি করে।
না, আমি তো শিলে বাটি না, একটু পাতলা বাটলে বাটাটা তাড়াতাড়ি হয়।
ও বাটবে না? আচ্ছা, মটনের ক্ষেত্রে আদা রসুনের ব্যবহারটাই সব থেকে বেটার আর কি। আদা রসুনের থেকেও আদার ব্যবহারটা খুব বেশি জরুরি।
হুম।
তাহলে কি আজকে প্রেশার কুকার ব্যবহার হবে না, তাই তো?
না,
আজকে পুরোটাই কড়াইতে। আচ্ছা, এই যে কড়াইটা, এই কড়াইতে রান্না হবে। এই কড়াইটা, এই যে তলাটা মনে হয় তামা নাকি মা এটা?
তামা
তলা তামা, উপরটা স্টিল। এই কড়াইতে হবে মাটনটা রান্না। আমার মায়ের শিলপাটাটা কিন্তু খুব সুন্দর, ছোট্ট, একদম পাতলা করে, বেশ পুরনো, প্রায় তিরিশ বছরের উপরে বয়স এই শিলপাটাটার। আর এই শিল নোড়াটার বয়স তো অন্তত পক্ষে পঞ্চাশ বছর হবেই।
বেশি, এটা তো ঠাম্মার, ঠাম্মা যখন সংসার করতো অল্প বয়স তখনকার।
শিল নোড়াটা তাহলে তো অনেক বেশি। এখানে মশলাগুলোকে ছেঁচে নেওয়া হচ্ছে শিলপাটাতে, তারপরে বাটা হবে।
হুম।
একদম মাখন করে ফেলা হয়েছে বেটে বেটে। তাহলে টক দই চলে গেল এর মধ্যে, আর গুঁড়ো মশলা কি গেল? লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ, হুম
বলছি বলছি রসুন আদা বাটা, পেঁয়াজ বাটা, টক দই, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এগুলো গেল, নুন হলুদ, সরষের তেল।
হুম, আর আর সর্ষের তেল।
এবার এটাকে মেখে আমি আধা ঘন্টা এখন রেখে দেবো। খাসির মাংস তো টক দই দিয়ে এগুলো দিয়ে মাখলে এটা খুব সুন্দর মজে যাবে।
এদিকে ভাত হয়ে গেছে, তাহলে
ভাত ফুটছে।
ভাত ফুটছে, চিমনি চলছে, আলু ভাজবে বলে তেল গরম।
হুম,
ওকে, আলুতে কি কি দিয়ে নিয়েছো?
আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
নুন হলুদ মাখিয়ে নিয়েছে।
জলটা ফেলে দিই। এর মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরে।
আচ্ছা, গোটা গরম মশলা।
হুম হুম এর মধ্যে আছে তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা।
বাহ, পেস্টটা বেশ গোটা গোটা,
হুম, আধা কাটা।
আধা কাটা, বেশ অন্য স্টাইলে হচ্ছে তো।
হুম,
আচ্ছা, এটা দিয়ে এক মিনিটের ভেতরেই মাংস দিয়ে দিচ্ছ,
এই তো ভাজা হয়ে যাবে তো।
সামান্য।
হুম,
হচ্ছে আজকে জিরো ওয়াটে বিশ্বকর্মা পুজোতে কারখানা স্টাইল মাটন। কারখানাতে যেই মাটনটা খুব ফেমাস সেইটা
এবার এটা মটনটা এবার দিয়ে দেবো।
ম্যারিনেট করা মাটন ঢেলে দেওয়া হলো।
হুম, গ্যাসটা একটু কমিয়ে দিই। এবার দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো, হলুদ। এবার এটাকে নাড়ব।
স্বাদ মতো নুন যাচ্ছে।
নুন দিয়ে দিলাম, পরে যাবে।
টমেটো বাটাটা পরে যাবে। পুরো মাটনটাই কড়াইতে কষিয়ে হবে, প্রেশার কুকারে যাবে না।
হুম, এবার মটরটা আস্তে আস্তে কষবে। আমি ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিলাম, দিয়ে গ্যাসটা একটু সিমে রেখে দিলাম।
বেশ তেল ছেড়েছে তোমার, রেয়াজি খাসির থেকেও তেল ছেড়েছে,
হুম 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 হুম
পেঁয়াজের থেকেও, সব থেকেও। তাহলে পুরোটাই গ্যাসেই,
হ্যাঁ একদম দেখছিস না, সিমে আস্তে আস্তে করে ফুটছে।
পুরোটা কড়াইতেই হচ্ছে আর কি। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু লেগে যাওয়ার চান্স আছে। সেটা দুবারের পরে তিনবারের বেলায় আলু দিয়ে দেওয়া হচ্ছে। বিশ্বকর্মা পুজো স্পেশাল কারখানা স্টাইল মাটন কারি। আচ্ছা, এবার গরম জলটা দিয়ে দেবে।
হুম, এপাশে জলটা দেখা সুবিধা। এবার আমি টমেটো বেটে রাখাটা দিয়ে দিলাম।
টমেটোটা পরে দেওয়ার কারণ হচ্ছে মাংস সিদ্ধটা যাতে ঠিকঠাক হয়।
হুম হুম হুম
টমেটোটা আগে দিয়ে দিলে বেশিরভাগ সময় কিন্তু মাংস ঠিকঠাক সিদ্ধ হয় না।
হুম,
বলো
ভাত দিয়ে খাবি তো, যেহেতু একটু ঝোল ঝোল রাখলাম, এটা কমে যাবে, আরও কমে যাবে। জল দিয়ে দিলাম। এইবার আবার ঢেকে দেবো, দিয়ে আস্তে আস্তে ফোটাবো।
তো গ্যাসটা এখন আসতে দেবে না,
হুম, আস্তে দেবো, দিয়ে ঢেকে দেবো।
ঢাকতে হবে আবার।
হ্যাঁ, ঢেকে তো দিতেই হবে।
আচ্ছা, আর ঘি গরম মশলা কখন এন্ডিংয়ে?
ওটা গরম মশলা একবার দিয়েছি, এবার নাবিয়ে একটু ছড়িয়ে দেবো।
আর ঘিটা
ঘিটা একদম নাবিয়ে দেবো। এক চামচ ঘি দিয়ে দিলাম।
এবার চলে যাবে গরম মশলা।
হ্যাঁ, এবার দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে একটু কষিয়েছিলাম, আর একটু উপর থেকে দিয়ে দিলাম, এটার জন্য গন্ধটা ভালো হয়।
ঘি গরম মশলা কিন্তু আলটিমেট টেস্টটা নিয়ে আসে মাটনের। বাহ, চমৎকার ফুটছে তো। তৈরি হচ্ছে বিশ্বকর্মা পুজোতে কারখানা স্টাইল মাটন।
এবার একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম।
এবার আমি গ্যাস নিভিয়ে দেবো, কমপ্লিট। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
ওকে, তাহলে বিশ্বকর্মা পুজো স্টাইল এক একদিন আজকাল এক একজনের কাছে ক্যামেরা যাচ্ছে। এই মুহূর্তে কিরণের হাতে ক্যামেরা। ওকে, তুলি বাড়ি নেই, বিপালও বাড়ি নেই। আজকে বিশ্বকর্মা পুজো এবং কারখানা স্টাইল, কারখানাতে রান্না হয় অনুষ্ঠানে বিশ্বকর্মা পুজোর দিনে যেই স্টাইলের মাটন বানিয়ে থাকে, মা আজকে বানিয়েছে ঠিক সেই স্টাইলের মাটন। মা ওই লাইটটা জ্বালিয়ে দাও তো, ওই লাইটটা ফেস লাইটটা আসবে, তুই ধরে রাখ, কাটিস না। আমাদের একটা ফেস লাইট আছে, ওটা জ্বালাতে ভুলে গেছি আমরা। পরেরটা পরেরটা আরেকবার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলে এসো, চলে এসো। ফেস লাইটটা বেশি পেলি না? হুম, চলে এসো মা। তাহলে যেটা বললাম, বিশ্বকর্মা পুজোতে কারখানাতে অনুষ্ঠানে যে মাটনটা হয়ে থাকে সেই স্টাইলে মাটন বানানো হয়েছে। ওকে, আর তার সাথে এখানে রয়েছে আমার মাঙ্গা মানে কাকিমার বানানো পুঁই শাকের তরকারি ইলিশের মাথা দিয়ে।
ইলিশ মাছের মাথা দিয়ে।
এই যে একটা ইলিশের মাথা রয়েছে, স্যালাড রয়েছে, গন্ধরাজ লেবু, নুন, ব্যাস এই। আর খাওয়াটা
আর তুই যে ইলিশ মাছ খেতে বসলে তোর এই শাকের এই মাথাটা যে লাগে, এটা তোর মাঙ্গা কিন্তু ঠিক জানে দিয়েছে।
জানে, ওর জন্য দিয়েছে। এক্স্যাক্টলি, বেশ সুন্দর একটা পরিবেশন হয়েছে, দেখে মনে হচ্ছে যে সত্যিকারই কোনো কারখানায় বোধহয় <laughs> অনেকটা পুরনো দিনে বসেছি খেতে।
হুম,
এখন তো এই কাগজের পাতাগুলো রং বেরঙের আমার একদম ভালো লাগে না। তো অনেক পুরনো দিনে এরকম অনুষ্ঠান টনুষ্ঠানে তো কলা পাতাতেই খাওয়া হতো বাঙালি বাড়িতে, এবং সাউথ ইন্ডিয়াও তো দেখি তাই। ওকে চলো, পালং শাক দিয়ে, এই সরি পুঁই শাক দিয়ে, পুঁই শাক দিয়ে ইলিশের মাথা দিয়ে। হুম, দারুণ, বাহ বাহ বাহ। এই হচ্ছে পুঁই শাকের ডাঁটা। ডাঁটা খেতে তো দারুণ লাগে আমার।
আমার প্রিয় পুঁই শাকের ডাঁটা,
হুম, পুঁই শাককে বলা হয় আমিষ শাক, তার কারণ পুঁই শাক বেশিরভাগ সময় আমিষ জিনিস দিয়ে রান্না হয়, চিংড়ি দিয়ে, মাছ দিয়ে, পটকা দিয়ে,
চিংড়ি টিংড়ি দিয়ে, মাছ দিয়ে। হুম হুম, ওটা যদি নাও দেয়া হয় তাও পুঁই শাককে মানুষে আমিষই বলে।
তাই না?
হ্যাঁ, কিন্তু এটা কেন আমি বুঝতে পারি না।
আমার মনে হয় পুঁই শাকটার মধ্যে এগুলো দিয়েই রান্না হয়, শুধু নিরামিষ খেলে খুব একটা অত টেস্টি লাগে না। তবে তুমি নিরামিষ বানিয়েছো একদম।
আমার ভীষণ ভালো লাগে নিরামিষ পুঁই শাক।
আর কি কারণে আমিষ বলে আমার কোনো আইডিয়া নেই, তোমরা বলো।
হুম, এটাও তো একটা উদ্ভিদ, কিন্তু এটার গুণাগুণ হয়তো কিছু আছে যার জন্য এটাকে আমিষ বলা হয়।
বা ভোগ আটটা। এই ছোটবেলায় আজকের দিনটা কিরণের সাথে কথা হচ্ছিল, কি সুন্দর ঘুড়ি ওড়ানোর দিন। আর বড়বেলাতেও ওরা অনেকে, কিন্তু আমি আর ওড়াই না, মানে আর ওড়ানো হয় না।
তবে সব সিজনে সব কিছু বজায় রাখাটা আমার কাছে ভীষণ একটা ভালো জিনিস।
হুম, বাড়িতে বাচ্চা কাচ্চা এসেছিল, ছাদে ঘুড়ি পড়েছে।
হুম হুম। আমি সবাইকে ডেকে ছাদে তুলে নিয়ে গেছি, চল ঘুড়ি পড়েছে অনেক, নিবি চল।
বাহ।
আমার এইসব খুব মজার জিনিস ভালো লাগে।
হুম, ইলিশের মাথাটা এবার খাবো ভীষণই সন্তর্পণে। আহা, এই অনুষ্ঠানগুলোতে ওই একটা দুটো পদই ভালো লাগে বলো।
হুম হুম হুম। আর এইসব অনুষ্ঠানে তো এইরকমই হয়, মাংস ভাত কিংবা তার সঙ্গে ডাল ঢাল থাকে, সেটা বড় বড় কারখানা থাকলে যারা লোকজন নিমন্ত্রিত থাকে তারা খায়।
হুম হুম, এবারে মাংস খাওয়ার পালা, একদম কারখানা স্টাইল মটন।
পুরো ঢেলে নিবি।
একটা রেয়াজি পিস দেখলে কি সুন্দর পিসটা। হুম,
দুটোই রেয়াজে খুলে গেছে।
আহা, ও ঠিক আছে, খুলতেই পারে, কিন্তু ভেতরে তো আছে, এই যে ভেতরে একদম টইটুম্বুর শ্বাস।
হুম
হুম, একদম টইটুম্বুর ধামসা আলু। আহা, আমার একটু ঝোলটা ঢেলে দাও তো। হুম, আরো এক পিস ঢেলে দিলে
হুম, একটা হাড় আছে,
থাক, লাগলে নেব। আচ্ছা, সেন্ট ছেড়েছে না মা? তার আগে
একটা চর্বি রাখবি, এইটা রেখে এইটা খাবি।
আচ্ছা তার আগে একটু লেবু চিপে নি বলো।
সেটা হ্যাঁ।
মা, মাটনের সেন্টটা কিন্তু ব্যাপক ছেড়েছে। আহা, ব্যাপক লেবু দিয়ে। আহা, এই যে আলু, মা একটা লঙ্কা দাও তো, একটা ধামসা আলু প্রপার সেদ্ধ।
Thank you. লঙ্কা নাকি হাতে দিলে ঝগড়া হয়, তো মায়ের সাথে কি আমার ঝগড়া হবে হাতে দিলে?
ঝগড়া করলে চুলের মুঠিটা ধরে এখন চুষে দেবো।
আহা, কি সুন্দর খেতে! এই একদম ঝোলে চপচপে করে ভেজা ভাত, মুখে টুক করে চলে গেল হাত। লেবু চিপে নিলাম, একদম মনে হচ্ছে যেন সত্যি অনুষ্ঠান বাড়িতে খাচ্ছি।
হচ্ছে না? ফিল করছিস তো?
একদম সেই ফ্লেভার, সেই ফ্লেভার।
পাত্র বেশ ছড়িয়ে ছিটিয়ে নিয়েছিস।
আহা,
আমিও রান্না করে ঢেলে দিলাম। আজকে কোনো বসা টসা নেই, এইটাই ভালো।
না এই পিসটা আমি খাবো বলে ওয়েট করছি কখন থেকে। ওপরে চর্বি, নিচে মাংস। হুম, এই আহা হা, যা সুন্দর মা হয়েছে না।
দাঁড়া, আর এক পিস আনছি, দাঁড়া দাঁড়ান, এক পিস দিই,
লাগবে না আর কি দরকার, লাগবে না বলছি।
আর একবার সাদিলেই খাই।
আহা আহা, আমার প্রিয় পিস চলে এসছে একদম, এই যে একদম সলিড। আহা, হাত দিয়ে চাপলেই খুলে যাচ্ছে পুরো রান্নাটাই কিন্তু কড়াইতে।
সিদ্ধ হয়েছে বল?
হ্যাঁ,
হ্যাঁ, সময় নিয়েছে বাবা।
আহা, পুরো রান্নাটাই কড়াইতে হয়েছে। হ্যাঁ, সময় নিয়ে করতে হয়েছে তা ঠিক। এই মাংস দিয়ে আলু দিয়ে লেবু মাখাই রয়েছে, একদম কবজি ডুবিয়ে খাওয়া যাকে বলে। বিশ্বকর্মা পুজোর দিন ব্যাকগ্রাউন্ডে গান চলবে, কাহা হাম কাহা তুম হুয়ে তুম কাহা ইয়াদ আ রাহা হ্যায়। আহা,
এমনি তুই গোপ রেখেছিস, সবাই কত কিছু বলছে, কাকু জেঠু। হ্যাঁ, এইবার তুই গান গাই বলে জেঠু তোমার আর গান করতে হবে না।
জেঠুর গলা গান একটু শোনো, ছোকরাদের গলা গান তো শোনোই সবসময়।
না না, ভালো লাগে, গোপ রাখে ভালো লাগে, জ্যাঠা বলুক জেঠু বলুক সবই তো হতে হবে।
আর একটু চেঞ্জ করি, আর বয়স তো বাড়বে, দাদার থেকে কাকু হবো, কাকু থেকে জেঠু হবো।
হ্যাঁ হ্যাঁ, বয়স তো কারো কমে না। হ্যাঁ,
আহা, কি সুন্দর হয়েছে মা মাটনটা,
হুম,
মনটা একদম খুশি হয়ে গেল মা,
ঠিক যেরমটা চেয়েছিলিস সেরকমটা হয়েছে তো।
দারুণ।
কলা পাতায় খাবো এরকম মাংস ঠিক করুন, মানে বিশ্বকর্মা পুজো যেরকম ওখানে যে সমস্ত জায়গায় সমস্ত রান্না হয় পুজো মণ্ডপে কিংবা যে সমস্ত কারখানায় সব রান্না হয়। তা আমি বললাম ঠিক আছে করে দেবো। ঘরে যা ছিল সেই ব্যবস্থা দিয়ে সুন্দর করে সাজিয়ে করে দিলাম।
হুম আহা, চমৎকার হয়েছে। বিশ্বকর্মা পুজোতে কারখানা স্টাইল মাটন যদি করতে হয় শিখে নাও, পুরো রেসিপিটাই দেওয়া আছে। আর এটা কিন্তু পুরো কড়াইতে হবে, মানে বড় কড়াই দেখাচ্ছে আর কি, কড়াইতে হবে।
হুম
হুম সব থেকে ভালো লাগে কি, অ্যামেজিং লাগে এই জায়গাটা। হুম
হুম হুম হুম।
এই পুরো রেয়াজিটা মাংসটা একসাথে দেওয়া, কচকচ করে জায়গাটা। আহা, ইনফ্যাক্ট এই হাড্ডিটাও খুব সুন্দর নরম, অ্যামেজিং।
আজকে সাথে সাথে রান্না, সাথে সাথে খেতে দেওয়া, আর কলা পাতায় পুজো ফিল করা হলো। তো আমাদের বিশ্বকর্মার ভিডিওটা কেমন লাগলো একটু জানিও।
জানিও মা কিন্তু বললো বারবার, হ্যাঁ জাস্ট অন্য লেভেল খাওয়া হলো। আহা, এইটা ভুলে যাচ্ছিলাম, একদম ভেতরে ভর্তি।
গলে খুলে গেছে, এটার সঙ্গে মাংস লাগানো ছিল। হ্যাঁ।
হুম।